আসসালামু আলাইকুম। আজকে আমি ক্রোম ব্রাউজারের একটা অফার নিয়ে চলে যাচ্ছি। এটাতে কিভাবে কি জয়েন করতে হবে সেটা দেখানোর জন্য এটা জয়েন্ট লিঙ্কের উপর ক্লিক করব। মূলত এটা হচ্ছে ক্রোম ব্রাউজারের মধ্যে এয়ারড্রপ। তো এটা জয়েন করার জন্য ব্রাউজারের মধ্যে চলে যাচ্ছি। চলে আসার পর নিচের দিকে যাব, একটু ওয়েট করেন। আচ্ছা, আমার ব্রাউজারের মধ্যে চলে আসছি। এখন দেখেন এখানে অনেকগুলো সোশ্যাল টাস্ক চলাচ্ছে। তো আমি ফার্স্টে টুইটারের উপর ক্লিক করব, প্রথমটার উপর। তারপর আমার সব কিছু দেওয়া আছে, তো আমি জাস্ট টিকমার্ক দিয়ে সাবমিট সেভের উপর ক্লিক করব। আমার জিমেলের মধ্যে একটা কোড পাঠাই দিছে, দেখেন। তো এখন বলতেছে আমার কোডটা নিয়ে আসে এখানে দিয়ে দিতে। তো আমি কোডটা নিয়ে এসে এখানে দিয়ে দিই। ওয়েট, এই যে আমার কোডটা চলাচ্ছে। তো আমি এটা চেপে ধরে কপি করলাম। কপি করার পর মিনিমাইজ করে আবার ক্রোম ব্রাউজারের মধ্যে যাই, এখানে জাস্ট পেস্ট করে দিব। পেস্ট হয়ে গেছে। জাস্ট গ্রোর উপর ক্লিক করব, ভেরিফাইয়ের উপর ক্লিক করব। এনাফ, দেখেন আমার হয়ে গেছে। এখন আমি জাস্ট এটার উপর ক্লিক করব, ফলোর উপর ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে আমাদের টেলিগ্রাম, আমাদের টুইটারের মধ্যে নিয়ে যাচ্ছে। জাস্ট ফলোর উপর ক্লিক করব, মিনিমাইজ করব। মিনিমাইজ করে এখানে আসবো। এখানে জাস্ট ইউজার নেমটা দিতে হবে। ইউজার নেমটা কি আমি সেটা দেখাই দিতেছি। দেখাই দেওয়ার জন্য ফার্স্টে আমি টেলিগ্রামের মধ্যে চলে যাচ্ছি, সরি আমি টুইটারের মধ্যে চলে আসছি, একটু ওয়েট করেন। টুইটারটা ওপেন করছি। ওপেন করার পর এই যে আপনার প্রোফাইলের উপর ক্লিক করবেন। এই যে প্রোফাইলের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এটার মধ্যে যাবেন, যাওয়ার পর প্রোফাইলের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে অ্যাট the rate of সহ যে জিনিসটা লেখা রয়েছে না, এটাই হচ্ছে আপনার ইউজার নেম। তো এটা কীভাবে এটা কপি করবেন, কপি করে ওখানে পেস্ট করে দিবেন। আমি কপি করে এখানে কন্টিনিউর উপর ক্লিক করলাম। একটু ওয়েট করেন, একটু সময় লাগবে ভেরিফাই হতে, দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এখন আমি জাস্ট কন্টিনিউর উপর ক্লিক করছি, দেখেন হয়ে গেছে আমার টাস্ক কিন্তু টোটালি টিক উঠে গেছে, দেখছেন? এই যে আমার টাস্কটা কমপ্লিট হয়েছে। আমি সেকেন্ডটা করব। সেকেন্ডটা করার জন্য আমি সেকেন্ডটার উপর ক্লিক করতেছি, আবার টুইটারের উপর ক্লিক করলাম, আমার টুইটারের মধ্যে নিয়ে চলে আসছে। দেখেন আমার কিন্তু ফলো করা হয়ে গেছে। জাস্ট এখানে লাভ রিয়াক্টটা দিবেন, ওয়েট, একটু ওয়েট করেন। এই যে এখানে লাভ রিয়াক্টটা দেবেন, এখানে রিটুইটটা করবেন। দেখেন দেখাই দিচ্ছে লাভ রিয়াক্ট, এখানে জাস্ট রিটুইট হয়ে গেছে। আমি মিনিমাইজ করে এখানে চলে আসছি। আসার পর জাস্ট কন্টিনিউর উপর ক্লিক করলাম, এখানে জাস্ট কন্টিনিউর উপর ক্লিক করব, এখানে জাস্ট কন্টিনিউর উপর ক্লিক করব, এখানে ওয়েব3 এটা জাস্ট ক্লিক করে ব্যাক করে কন্টিনিউর উপর ক্লিক করব। এটা দেখেন কন্টিনিউর উপর ক্লিক করব, এটা জাস্ট কন্টিনিউর উপর ক্লিক করব। একটু ওয়েট করেন, দেখাই দিচ্ছি। জাস্ট কন্টিনিউর উপর ক্লিক করব, এটাও জাস্ট সেমভাবে কন্টিনিউর উপর ক্লিক করব, টুইটার কন্টিনিউর উপর ক্লিক করব। দেখেন আমার কিন্তু হয়ে গেছে। এখানে কিছু চাইছে, একটা অ্যাড্রেস দিতে হবে, এটা বিএনবি অ্যাড্রেস, ঠিক আছে? আপনার ট্রাস্ট ওয়ালেট থেকে বিএনবি অ্যাড্রেসটা নিয়ে এসে এখানে জাস্ট পেস্ট করে দেবেন। তো আমি ট্রাস্ট ওয়ালেট থেকে বিএনবিটা নিয়ে আসতেছি, ওয়েট করেন একটু।
আমি আমার ট্রাস্ট ওয়ালেট থেকে বিএনবি অ্যাড্রেসটা নিয়ে এসেছি, এখানে পেস্ট করে দিয়ে জাস্ট এখানে কন্টিনিউ উপর ক্লিক করব। দেখেন আমার কিন্তু সাবমিট হয়ে গেছে। এখন দেখেন বাদ বাকি টাস্কগুলো কমপ্লিট করব। এই যে এগুলো কীভাবে করবেন দেখাই দিচ্ছি। এখানে অ্যান্ড্রয়েডে জাস্ট প্লেয়ের উপর ক্লিক করে ব্যাক প্রেস করে দিবেন, ব্যাক প্রেস করে যে কন্টিনিউর উপর ক্লিক করবেন, তাহলে হয়ে যাবে। দেখছেন এখানে রেফার লিঙ্ক আছে, রেফার লিঙ্কটা আপনার ফ্রেন্ডদের মাঝে দিয়ে দিন, কপি করে আপনার ফ্রেন্ডসদের মাঝে দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। আর এইটা থেকে কিন্তু সবাইকে পেমেন্ট করবে, সো অফারটা মিস না করে সবাই দ্রুত জয়েন করে নেন। আর এটার কিন্তু এটা আর বেশি দিন সময় নেই, মাত্র 23 দিনের পর, মানে 23 দিন আছে এটাতে জয়েন করার জন্য। সবাই টুকটুক করে জয়েন করে নেন।